বন্ধুরা, যতটা পরিমাণেই তুমি ঘরে দুধ নিয়ে আসো না কেন খাওয়ার জন্য, তো ততটুকু দুধেই কিন্তু তোমরা এইভাবে যদি এই পদ্ধতিতে সর তুলে নাও, তবে এক ইঞ্চি মোটা কেন, তার থেকেও বেশি মোটা সর তুলে কিন্তু তোমরা কিলো কিলো কিন্তু ঘি তৈরি করে নিতে পারো। আর সর ভাজা দিয়ে তো দুর্দান্ত স্বাদের একটা নতুন রেসিপি শেয়ার করব। বন্ধুরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। LR food Bangla চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ঘি বাটার তৈরি করার দুটো ভিডিও কিন্তু বন্ধুরা অনেক অনেক পছন্দ করেছে এবং তাদের রিকোয়েস্ট করেছিল যে আপু আমরা মোটা করে কিভাবে সর তৈরি করব। তো সেই ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। তো আমরা যেই পাত্রের মধ্যে দুধটা জাল দেব সেই পাত্রের মধ্যে আমি প্রথমে কিন্তু হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। প্রথমে আমি বলবো যে পাত্রে তোমরা দুধটা জাল দেবে সেই পাত্রটা কিন্তু একদম সমান হওয়া উচিত, সমান হতে হবে। আর কোথাও যেন মানে হাঁড়ি বা যেগুলো মাছ মাংস রান্না করি ডিজাইন করা সেই হাঁড়ি সেই পাতিলগুলো ব্যবহার করি না করাই ভালো। আর মোটা বাসন ব্যবহার করবে এইরকম সমান। আর আমি একটু বড় বাসন ব্যবহার করবে। আমি এখানে দেড় লিটার মতো দুধ ব্যবহার করেছি। তারপরেও দেখো অনেকটা জায়গা রয়ে গেছে, ফাঁকা রয়ে গেছে। তো এইরকমভাবে তোমরাও করে নিবে, তবে আর এই পদ্ধতিতেই করবে, তবে অনেক সুন্দরভাবে এবং মোটা সর তুলতে পারবে এবং ঘরে কিন্তু ভালো ঘি, শুদ্ধ ঘি তৈরি করে পরিবারকে খাওয়াতে পারবে এবং নিজেও খেতে পারবে। তবে কি এই সমান এইরকম পাত্র তো তোমার ঘরে যদি না থাকে, তুমি বড় সসপ্যানের মধ্যেও কিন্তু দুধ জাল দিয়ে কিন্তু তোমরা সরটা তৈরি করতে পারো। কিন্তু এমনভাবে জাল দেবে না বন্ধুরা যে জাল দিতে দিতে দুধটা একদম গাঢ় হয়ে গেল, লাল হয়ে গেল, সেটা কিন্তু সহজপাচ্যও হবে না, গুণটাও নষ্ট হয়ে যায়। আর বাড়িতে ঘরে যদি বাচ্চা থাকে কিন্তু তাদেরকে কিন্তু খাওয়ানো যাবে না এরকম গাঢ় দুধ। আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু ফেনা উঠে গেছে। আর আমরা নাড়তে নাড়তেই কিন্তু এই দুধটাকে জাল দেবো, মানে বলক আনা পর্যন্ত কিন্তু নাড়বো। হাই হিটে রেখেছি। আর এইভাবে আমরা একদম ফুটিয়ে নেব বা বলক আনবো। বাংলাদেশের আপুরা বলেন বলক উঠে উঠেছে। অনেক বন্ধুরা কিন্তু আমাকে কমেন্ট করেছিলে যে আপু আমরা এখানে মানে আমরা ওরা বাইরে থাকে, কেউ দুবাইয়ে থাকে, সৌদি আরবে থাকে, তো ওরা প্যাকেটের দুধ ছাড়া কিছুই পায় না, তো তারা ফুল ক্রিম দুধ ব্যবহার করবে। আর এই প্রসেসে তোমরা কিন্তু মোটা করে সর তুলে নিতে পারো। আশা করছি তোমাদের উপকারে আসবে, এইভাবে কিন্তু করে নিবে। চুলো রাসটা হাই হিটে রেখে আমরা নাড়তে নাড়তে এইভাবে কিন্তু দুধটাকে কিন্তু একদম ফুটিয়ে নিচ্ছি। যখনই একদম ফুটে যাবে, মানে ওপর পর্যন্ত ফুটে আসছে, কিন্তু আমি চামচ দিয়ে, এই গোল চামচ দিয়ে কিন্তু ওঠাচ্ছি আর নামাচ্ছি দুধ। আর তারপরে কিন্তু চুলোর আঁচটা আমরা এখানে কমিয়ে দেব। এই জন্যই তোমাদের বলেছি বড় বাসন ব্যবহার করবে। দুধ একবার ফুটে আসলেই কিন্তু দুই তিন মিনিট আমরা আবার এইভাবে কিন্তু নাড়তে থাকবো এই গোল চামচ দিয়ে। আর চুলোর আঁচটা কিন্তু একবার করে বাড়িয়ে কমিয়ে এইভাবে কিন্তু নাড়বো। বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগবে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। ভালো লাগুক না লাগুক একটা কমেন্ট করবে, এবং যদি ভালো লাগে তবে এই ভিডিওটা কিন্তু শেয়ার করার অনুরোধ রইল। তো আমরা কিন্তু দুই মিনিট না নেড়ে নিলাম আর কমিয়ে বাড়িয়ে জালটাকে, আর তারপরে কিন্তু আমরা দুই মিনিট এইভাবে কিন্তু কমিয়ে দিয়ে ফোটাতে থাকবো।
আর তারপরে এখন কিন্তু নাড়ার কোনো প্রয়োজন নেই। আর দুধ যেহেতু এটা গরুর দুধ, খাঁটি গরুর দুধ, তো দেখতে পাচ্ছ ওপরে দেখো বাট একটা দেখো হলদেটে ধরনের এসে গেছে, মানে আমাদের কিন্তু দুধের সর কিন্তু এরকমই কালার হয়। তো প্রথমে আমরা যা হাই হিটে জাল দিয়ে দুধটাকে নাড়তে নাড়তে ফুটিয়ে নিয়েছি, মানে বলক এনেছি। তারপরে দুই মিনিট আবারও আমরা নেড়ে নিয়েছি, বাড়িয়ে চুলো আঁচটা বাড়িয়ে কমিয়ে তারপরে দুই মিনিট এইরকমভাবে কম আঁচে ফুটিয়ে নিয়েছি। এবারের আসল কাজ হচ্ছে চুলোটাকে আমরা এখন বন্ধ করে দেবো। তোমাদের একটা একটু চামচ দিয়ে দেখিয়ে নিচ্ছি যে সরটা কীরকম হয়েছে, একবার দেখে নেবে। এই পাত্রটা যেখানে আছে আমরা সেখানে কিন্তু ঠান্ডা করে দেবো। যেই চুলোর ওপরে আমরা রেখেছি এই পাত্রটাকে সেখান থেকে আমি নড়াবো না, এখানে আমরা ঠান্ডা করে নেব। তা তার জন্য কিন্তু ঢাকা দেব, কিন্তু এরকম নেটের যে ঢাকনাগুলো থাকে সেই ঢাকাগুলো বা এই পাতিলের ঢাকনাগুলো ব্যবহার করব না, বা কাঁচের ঢাকনাও আমরা ব্যবহার করব না। আমরা নেট বা ফুটো ফুটো থালা হলেও চলবে, কারণ এর স্টিমটা বেরিয়ে যাবে এবং সরটা কিন্তু তাড়াতাড়ি জমবে। এই ধরনের যদি ঢাকনা ব্যবহার করো তবে যে পানিটা জমে যায় উপরে স্টিমটা ঢাকার উপরে থাকে সেটা কিন্তু দুধের উপরে পড়বে, আর সেখানে কিন্তু তোমার সরটা কিন্তু ভালোভাবে মোটাভাবে বসবে না। আর এখান থেকেও যদি আমি নড়িয়ে দিই তো এই সরটা কিন্তু সরে যাবে, দুধ থেকে ভেঙে যাবে। তারপরে আমি ঢাকাটা দিচ্ছি, এই নেটের ঢাকা। তারপরে এটাকে একদম ঠান্ডা করে নেব, নর্মাল টেম্পারেচারে আসা পর্যন্ত এইভাবে রেখে দেবো। সরটা কিন্তু ওপরে বেশ ভালোভাবে জমে যাবে। আর তারপরে আমরা ফ্রিজে নিয়ে আসবো। ফ্রিজে কিন্তু তিন চার ঘন্টার জন্য আমরা রেখে দিচ্ছি। ফ্রিজের যদি দুধটা এইভাবে রাখো তবে কিন্তু মোটাভাবে সরটাও উঠবে, আরও বেশি মোটা হবে। আর যদি পুরো সারা রাত যদি রাখতে পারো তো খুবই ভালো হয়। তো আমরা তিন চার ঘন্টা পরে কিন্তু বের করে নিলাম। আর তোমাদের এবার আমি তোমাদের সামনে দেখাচ্ছি যে পাত্রটাকে এবার দেখতে দেখতে পাবে যে সরটা কত সুন্দরভাবে দেখো তৈরি হয়ে গেছে। আমার ফ্রিজটা যেহেতু একটু দূরে রয়েছে তাই পাতিলটা আনতে আনতে একটু মানে নড়ে গিয়েছে, কিন্তু দেখো কতটা টাইট হয়ে আছে। এই সরটা দেখলেই তোমরা বুঝতে পারছো। আমি এটা চাকু দিয়ে এটাকে সাইডগুলো কেটে নিচ্ছি। আর দুধটা কিন্তু একদম জাল দিয়ে যেমন লাল হয়ে যায় সেরকমও নয়, সবাই খেতেও পারবে। দেখতেই পাচ্ছ সরটা কতটা মোটা হয়েছে, দেখে নাও। দুধের মধ্যে কিন্তু অনেকগুলোই সর আছে, তো এগুলো আমরা ছাকনা দিয়ে উঠিয়ে দিচ্ছি। এভাবে তোমরা ঘরে অবশ্যই ট্রাই করো এবং আশা করছি তোমাদেরও কিন্তু এরকমই সর হবে। এই সরের মধ্যে যে দুধটা রয়েছে বাকি দুধটা আমরা ছেঁকে নিয়ে আমি এরকম কন্টেনারে রেখে দিলাম। এটাকে আমি ডিপ ফ্রিজে রাখবো, আমি নর্মাল টেম্পারেচারও রাখি না, বা নর্মাল ফ্রিজে যেখানে সবজি বা খাবার থাকে সেখানে রাখি না, আমি ডিপ ফ্রিজে রাখি। এইভাবেই আমি যেটা করি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কয়েকদিনের মধ্যেই কিন্তু আমরা এইভাবে সর বসিয়েছি, সর তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এই কন্টেনারটা পুরো ভর্তি হয়ে গেছে। আরেকটা কন্টেনার আছে সেখানেও আছে। তা ভাবলাম একসঙ্গে আমি দুটোকে একসঙ্গে আমি ঘি বানিয়ে তোমাদের সঙ্গে দেখাই। অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছো, আপু ব্লেন্ডারে কি ঘি তৈরি হবে? কিন্তু আমি কোনো দিন আমি ব্লেন্ডারে এইরকমভাবে সরকে কোনো দিন সর ফেটিয়ে ঘি তৈরি করিনি, যেটা আমি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি তোমাদের উপকারে আসবে। আজ আমি পুরনো স্টাইলে, মানে আমার নানি দাদি স্টাইলে আমি তৈরি করব। আমার মা করতেন, তার কাছে আমি শিখেছি, আর সেইভাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওটা। তো আমি এখানে কিছু বরফ দিয়ে দিলাম। সেই যুগে ফ্রিজ তো ছিল না, নানি দাদির টাইমে নিশ্চয়ই তারা কিছু ব্যবস্থা করতেন, ঠান্ডা পানির ব্যবস্থা করতেন। তো আমি এখানে বরফ দিয়ে দিলাম। আর বরফ দিয়ে ডাল, এই যে বড় একটা চামচ, গোল চামচ দিয়ে এইভাবে নেড়ে নিলাম। তোমরা যদি পারো তো ডাল ঘুটনি দিয়েও করে নিতে পারো। আর এইভাবে আমি দু হাত দিয়ে এইভাবে ঘোরাচ্ছি। মনে হচ্ছে তোমাদের খুব কষ্টকর ব্যাপারটা, কিন্তু কোনো রকমে ঝামেলা নেই বন্ধুরা। আর তোমরা যদি চাও তো ব্লেন্ডারে করে নিতে পারো, আমি কিন্তু কোনো দিন করিনি। আর এরকমভাবে করার সময় একটু যে বাসনটাই ওপরে করছি, সরটাকে এইভাবে ফেটাচ্ছি, তো পাশে কেউ থাকলে তাকে একটু ধরতে বলবে পাত্রটা, তবে খুব সুবিধে হবে। দেখতেই পাচ্ছ কীরকম ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। তা আমরা আরেকটু ফেটিয়ে নিচ্ছি। এভাবে দু চার মিনিট করলেই কিন্তু খুব সুন্দরভাবে তোমরা কিন্তু সহজভাবে ঘি তৈরি করতে পারো। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগবে বন্ধুরা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিও, ভালো লাগুক না লাগুক একটা কমেন্ট করে দিও। তো এইভাবে কিন্তু আমরা নাড়তে নাড়তে দেখো কত সুন্দর কিন্তু ফুলে উঠেছে, মানে কি বলবো। তো প্রায় আমাদের হয়ে গিয়েছে, আর আমি বেশি আর ফেটাতে যাব না। হ্যাঁ, আর একদম সুন্দরভাবে কিন্তু হয়ে গিয়েছে। দেখবে একদম ক্রিমের মতো যখন হয়ে যাবে তখন বুঝে যাবে যে এটা ফেটানো হয়ে গেছে। একটু হাত দিয়ে দেখে নিতে পারো, আমি হাতেই করছি, দেখে নিচ্ছি। তো এবার আমরা কি করব, আমি এখানে কিছু বরফ আর খুব ঠান্ডা পানি, একদম চিল ওয়াটার পানি দিয়ে দিচ্ছি।
এখানে আমি প্রায় এক লিটার মতন বরফ গলা পানি দিয়েছি, তারপরে বরফও ব্যবহার করেছি। আর পনেরো মিনিটের জন্য আমি এইভাবে কিন্তু নেড়ে নিয়ে একটু রেখে দিয়েছিলাম, যেন পরে বাটারটা আসে আর নিচে যেন ও ছাঁচটা মানে বাটার মিল্কটা যেন মানে থেকে যায়, তো মিক্স যাতে না হয়। ওপরে এটা ভেসে গিয়েছে। তারপরে আমি এই দেখো এইরকম খুব সহজভাবে কিন্তু এইভাবে তোমরা উঠিয়ে নিতে পারবে। বাটার মিল্ক আলাদা হয়ে যাবে আর ওপরের বাটারটা আলাদা হয়ে যাবে, খুব সহজভাবে যাওয়া হয়ে গেল।
বাটারগুলো আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর এই বাটার মিল্ক বা ছাঁচ থাকলো, এটা কিন্তু বাকি রইলো, এটা তুমি খেতে পারো, পেটের জন্য খুব ভালো। অলরেডি আমার ভিডিও কিন্তু দেওয়া রয়েছে, তোমরা দেখতে পারো যে কিভাবে এটা আমরা খেতে পারি। চুলো আঁচটা হাই হিটে রেখে কিন্তু বাটারের পাত্রটা আমরা বসিয়ে দিয়েছি, আর এইভাবে জাল দিয়ে দিতে থাকবো। আর দেখতে পাচ্ছ যে ঘিটা কিন্তু বেরোতে শুরু করেছে আর কত সুন্দর কালার হয়েছে। আর যে ছাঁচটা রয়েছে সেটার কিন্তু কালারটা এখনও ঠিকঠাক আসেনি, আরও দুই তিন মিনিট লাগবে। তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম দুটো দারচিনির টুকরো। আর সাইডে যে ময়লাগুলো রয়েছে সেগুলোকে আমরা চামচ দিয়ে উঠিয়ে নেবো, কারণ এই সরভাজা দিয়ে দুর্দান্ত স্বাদের আমরা নতুন একটা রেসিপি তৈরি করব। তো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের উপকারে আসবে। আর এই দারচিনিটা ব্যবহার করলাম, এই দারচিনি দেওয়ার পরে তোমরা বলবে যে সত্যি কিন্তু অসাধারণ, ঘিয়ের যে টেস্ট এবং ফ্লেভার দুটোই কিন্তু অসাধারণ হয়েছে দিদিভাই।
তো তোমরা চাইলে দেবে, না চাইলে না দেবে। তো আমরা আরেকটু কালারটা করে নিচ্ছি, এর থেকে ডিপ হবে। আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা তবে শেয়ার করে দিও এবং আমাকে একটা কমেন্ট করে জানাবে যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। তো আমরা তিন চার মিনিট আরেকটু আমরা জাল দিয়ে নিলাম। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। আর আমি কিন্তু এর জাল দেবো না, মানে এটা পুড়ে যাবে। তো গরমে গরমে কিন্তু আমরা নেড়ে নেবো যেন এটা ওভারকুক না হয়ে যায় আর তার পুড়েও না যায়। তো দেখে নাও, এভাবে একটু নেড়ে নিলাম। আর এটাকে হালকা ঠান্ডা করে নেব, অতিরিক্ত গরমে নয়, হালকা ঠান্ডা হয়ে আসবে, নাহলে ঘি তো জমে যাবে। তো এই গরম একটু অবস্থাতে কিন্তু আমরা একটা ছাঁকনায় ছেঁকে নিব। আর তারপরে কিন্তু এটাকে যে ওপরে সরভাজার ভিতরে কিন্তু অনেকগুলো ঘি থাকে বন্ধুরা, এভাবে আমি চামচ দিয়ে চিপে চিপে এক্সট্রা যে ঘিটা থাকবে এর মধ্যে সেটা কিন্তু পুরোটাই নিয়ে নিলাম। আর তলায় একটু গাদ মতো জমে আছে, এটাকে আমরা ছেঁকে নেব। দেখতেই পাচ্ছ এই এত বড় পাত্রে কিন্তু কতগুলো ঘি। আর এই যে জারটাতে আমরা কাপড় দিয়ে একটা পরিষ্কার সুতির কাপড় নিয়ে নিয়েছি, শুকনো কাপড়, তারপরে ছেঁকে নিলাম। আর এই যে এই ময়লাটা আমরা বার করে নেব। আর এটা হচ্ছে এক কেজির কন্টেনার, আর এটা এইটা হয়তো আড়াইশো গ্রাম হয়তো ঘি হবে।
এবারে যে বাকি সরভাজা আছে সেই সরভাজা দিয়ে কিন্তু দারুণ একটা নতুন রেসিপি তৈরি করব। তার জন্য আমরা নিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে আমি কিছু বাদাম নিয়ে নিলাম। বাদামটাকে শুকনো করে আমরা সেঁকে নিব, যেন এর খোসাটা যেটা থাকবে সেটা যেন উড়ে যায়। এরকম হাত দিয়ে দেখে নেবে যে খোসাটা যেন আরামসে এইভাবে কিন্তু সরে যাচ্ছে, তার মানে বুঝতে হবে যে আমাদের বাদামটা কিন্তু সেঁকে নেওয়া হয়ে গেল। আমি এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে এই কড়াইয়ের মধ্যে আমি একটু ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পরে আমরা এখানে কাজু বাদাম আর কিশমিশটাকে ভেজে নিব। কাজু আর কিশমিশ কিন্তু একসঙ্গে ভাজা যাবে না, কিন্তু কাজু একটু সময় বেশি লাগে আর কিশমিশ কিন্তু একদম সাথে সাথে কিন্তু ভাজা হয়ে যায়। তার জন্য আমরা কাজুটাকে আগে প্রথমে ভেজে নিলাম, তারপরে কিশমিশটাকে ভেজে নেব। দুটোকে কিন্তু আলাদা আলাদা করে ভেজে নেবে, তবে ভালো হবে। কিশমিশ কিন্তু দিতেই কিন্তু একদম তাড়াতাড়ি কিন্তু এটা জ্বলে যায়, খুব সাবধানে করে নেবে। আর আজকের এই ভিডিওটা তোমরা টিপসগুলো ফলো করবে, তোমরা কিন্তু একদম এইভাবে কিন্তু সর পাবে বন্ধুরা। তো আমরা ঘি ঘিয়ের এই বাকি ঘিটুকু তোমরা যে কোনো রেসিপিতে দিতে পারবো, পরোটা ভেজে নিতে পারো। বাদামের খোসাগুলো কিন্তু হাত দিয়ে এভাবে কষলে কিন্তু তোমরা ছাড়িয়ে নিতে পারো, আর খোসাটাকে একটু উড়িয়ে দিতে হবে কুলোতে, নাহলে একটু হাওয়া দিলে কিন্তু উড়ে যায়। তো আমরা কি করব, এই সরভাজাটাকে আমরা একটু মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যেই দারচিনিগুলো রয়েছে এগুলোকে আমরাকে সরিয়ে দিতে হবে। এবার আমরা একটা মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এই সরভাজাগুলো। সরভাজাগুলো একটু মানে এ একদম হালকা করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এটা কিন্তু গুঁড়ো রয়েছে, কিন্তু তাও বন্ধুরা তোমরা রেসিপি দেখার পরে কিন্তু বলবে যে হ্যাঁ এটা গুঁড়ো করে নিয়ে নিয়েছে তো ভালো হয়েছে। তো আমি একটা পাত্রের মধ্যে সরভাজাগুলো গুঁড়ো নিয়ে নিলাম। তারপরে আমি এখানে যে বাদামগুলো রয়েছে, কাজু বাদাম, আর এই যে এখানে এই বাদামটা রয়েছে আমাদের দেশি বাদামটা, এটা দিয়ে দিচ্ছি।
ভালো করে আমরা গুঁড়ো করে নিয়েছি, কিন্তু মিক্সারটা চালাবার সময় কিন্তু আস্তে আস্তে কিন্তু তোমরা গুঁড়ো করবে না তো তেল বেরিয়ে যাবে, কিন্তু এতে তেলও আছে।
তো আমরা গুঁড়ো করে নিলাম। তারপরে চিনি, এক বাটি চিনি নিয়ে নিলাম, এটাকেও আমরা গুঁড়ো করে নিয়েছি। সবগুলো কিন্তু একটা থালার মধ্যে আমি বড় চওড়া থালার মধ্যে নিয়ে নিলাম। কিশমিশ দিয়ে দিলাম, এলাচের গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। আর তারপরে খুব ভালো করে কিন্তু সব কিছু উপকরণ একসঙ্গে কিন্তু মিলি মানে মিশিয়ে নেব। এতটাই ভালো করে মিশাবে যেন সব কিছুই যেন মিলেমিশে একাকার হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। আর আমি এখানে একটু কাজু নিয়ে নিলাম, কাজুগুলো আধখানা করে কেটে রেখেছি। আর এক মুঠো করে এইভাবে নিয়ে একটা করে কিন্তু কাজু বাদাম ওর মাথাতে এইভাবে দিয়ে দিলাম। কাজু বাদামটা দেওয়ার পরে কিন্তু আবারও কিন্তু ভালোভাবে চেপে দিতে হবে, কাজ একদম সেট হয়ে যাবে, কিন্তু একটুও কিন্তু বেরিয়ে আসবে না কাজু বাদাম। তোমরা যদি এইভাবে করে নাও, ভালো করে চেপে চেপে এইভাবে দেখতে পাচ্ছ কত মজাদার একটা রেসিপি, সত্যি কিন্তু অসাধারণ। তোমরা শুধু ঘরে একবার ট্রাই করো, তারপর বলবে যে হ্যাঁ দিদিভাই সত্যি কিন্তু অসাধারণ রেসিপি দিয়েছো।
ঘরের লোককে যখন আমি এই লাড্ডুগুলো খাওয়ালাম তখন তারা জিজ্ঞেস করছে যে এটা কিসের লাড্ডু? তো তারা বুঝতেই পারেনি যে এটা সরভাজা মানে ঘি তৈরি করার পরে যে অবশিষ্ট অংশ থাকে সেই অবশিষ্ট অংশের এত সুন্দর মানে রেসিপি তৈরি হয়। বন্ধুরা, তোমরা ঘরে কিন্তু অবশ্যই ট্রাই করো এবং আমাকে কমেন্ট করে জানাও যে সত্যি কিন্তু দিদিভাই রেসিপিটা কিন্তু দারুণ দিয়েছো। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে কিন্তু, আর যদি ভালো লাগে তবে শেয়ার করার অনুরোধ রইল এবং আমার পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তবে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর যে বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও এবং এত দূর আসার পরে একটা লাইক অবশ্যই করে দিও। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।